আর জি কর ইস্যুতেই প্রতিবাদ জানিয়ে ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপির তরফ থেকে অবস্থান বিক্ষোভ সংগঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ব্যারাকপুর সাংগঠনিক জেলা বিজেপি সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় সহ একাধিক বিজেপি নেতৃত্ব। যে কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন ছিল ভাটপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী। এই অবস্থান বিক্ষোভ থেকেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি, পাশাপাশি গোটা ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে রাজ্য সরকার বলে অভিযোগ তোলা হয়।
আপনারা জানেন 9 তারিখ আর জি করে যে ঘটনা ঘটে গেছে, তারই প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী উত্তাল হয়েছে। সাধারণ মানুষ থেকে বিভিন্ন রাজনৈতিক দল পথে নেমেছে এবং আমরা প্রথম দিন থেকে তার বডি যখন থেকে নিয়ে চলে যাওয়া হচ্ছিল, ঠিক তখন থেকে আমরা বডি আটকে রেখে ময়না তদন্ত করার জন্য আমরা অনুরোধ করেছিলাম। আমরা প্রথম থেকে এর প্রতিবাদে আছি এবং এর আগে আমরা এসডিও অফিস ঘেরাও করেছি, সারা পশ্চিমবঙ্গব্যাপী ডিএম এসডিও ঘেরাও হয়েছে। আজকে সারা পশ্চিমবঙ্গ ব্যাপী আমাদের এই বিডিও অফিস ঘেরাও প্রোগ্রাম রয়েছে।
আজকে মমতা ব্যানার্জি
তাতে মানুষের কিন্তু দুঃখটুকু হয় না, কারণ পুলিশ আজকে এমন একটা তাদের চরিত্র মানুষের সামনে তুলে ধরেছে যে আমাদের নিজস্ব কোনো স্বতন্ত্র নেই, আমরা নিজস্ব কোনো মতাদর্শ নেই, আমাদের যেভাবে ওখান থেকে নবান্ন থেকে চালনা করবে আমরা এভাবে চালিত হব। তাই আমি ধিক্কার জানাই এখান
করে এমন ঘটনা হতে পারে। তাহলে আমাদের 9 আগস্ট কি এমন বড় ঘটনা ঘটেছিল যে মাননীয় মুখ্য
বিপুলদাকে বলবো, বিপুলদা আপনি সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
আজকে সেই হসপিটালের লাশ যারা কলম আপনার বাড়িতে এসে পৌঁছায়, তখন আপনার পাশে থাকার কিন্তু আপনি লোক খুঁজে পাবেন। আমাদের এই আন্দোলন থামবে, কারণ এই মুখ্যমন্ত্রী আমাদের ন্যায় বিচার দেবেন না। কালকে আমরা একটা অদ্ভুত দৃশ্য দেখলাম। আজকে বিনীত গোয়েল ভয় পেয়েছে, আজকে মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে, তাই তো মুখ্যমন্ত্রী নবান্ন থেকে বিনীত গোয়েলকে ফোন করে বলেছে যে তোমাকে যা দিচ্ছে নিয়ে নাও, মুখ বন্ধ করে সব সহ্য করে যাও, কোনো কথা।